একটু করে কেটে দিতে হবে, আবার একটু করে কেটে দিতে হবে, এইভাবে। হাই বন্ধুরা, আজকে সন্ধেবেলায় ব্লগ করছি। তো এই যে দেখতে পাচ্ছ পাঁপড় ভাজা, আর করেছি হচ্ছে কফি, বাঁধাকপির এটা বড়া। এটা হচ্ছে জল গরম হচ্ছে।
জল গরমটা আবার দেখাও।
হ্যাঁ, এই যে দেখো, এটা হচ্ছে জল গরম হচ্ছে এখানে, কারণ গরম জল খাবো আমরা। গরম জল হয়ে গেছে, ওই জন্য এটা আমি এখন অফ করে দেবো। আর এই যে চচ্চড়ি, আর এই যে ভাত এখানে। আপনারা তো জানেন অনেকেই যে আমরা নিরামিষ খাই। আমি হয়তো বাড়িতে আমি নিরামিষ খাই, কিন্তু ডাক্তার বলছে যে তোমাকে নিরামিষ খেলে চলবে না। মানে আমার অনেক কটা প্রবলেম হয়েছে, যেমন একটু কিডনির একটু সামান্য সমস্যা, আর ইউরিনের সমস্যা, আর সব থেকে বড় কথা ফ্যাটি লিভার, আর অনেক কয়টা কারণ, পুষ্টিজনিত কারণ। যাই হোক, তো ডাক্তার আমার হোমিও ডাক্তার, MBBS doctor দুটোই আমাকে বললো যে তুমি কিছুদিন মাছ খাও, মাংসটা যদি নাও খাও কমপক্ষে মাছ, ছোটো ছোটো মাছ খেতে হবে, ক্যালসিয়াম তোমার শরীরে কমে গেছে। তো সেই জন্য আমি খাচ্ছি, বাড়িতে খাই না, বাইরে কোথাও হয়তো খেলাম। আর তো এই হচ্ছে ব্যাপার। তো প্রতিদিন বাড়িতে নিরামিষ, আর নিরামিষ ভাত কিন্তু তরকারি 2-3 রকম থাকলেও পাঁপড় ভাজা বা ছোট ছোট যে কোনো বড়া, আলুর বড়া হোক বা বাঁধাকপির বড়া হোক বা গিমার বড়া হোক, অনেক কিছু বড়াই আমরা খাই। বেগুনের চপ, তারপর এখানে বক ফুলের গাছ আছে অনেক বড় একটা, দিনের বেলা দেখাবো। ওখানেও আমাদের মানে অনেক বক ফুল নিয়ে আসি, মানে কৃষ্ণকে দেওয়া হয় ফুল পুজো, সেগুলো মানে সেগুলো করি না, আবার আলাদাভাবে নিয়ে আসি। তো ওগুলো এখানে মানে ভাজা হয়, ওগুলো সব বড়া ভাজার জন্য আমরা ব্যবহার করি। আর পাঁপড়ও অনেকগুলো করে কিনি, যেদিন মাসকাবারি আমরা বাজার করি সেদিন একসঙ্গে 5 কিলো তেল কিনি। এবার নিয়ে এসে আমরা সরষার রুচি গোল্ডের 1 কিলো তেল, এই 1 কিলো না একটা টিন। তার কারণ ডাক্তাররা বলছে যে সানফ্লাওয়ার, আমরা সূর্যমুখী তেল খেতাম কিন্তু, তারপরে যে সোয়াবিন তেল মানে মহাকশ যেটা বলে, প্রেশারের রুগী, সুগারের রুগীদের জন্য খুব একটা ভালো না। তারপর যাদের হাই প্রেশার বা আরও অন্য অন্য সমস্যা আছে, এগুলো তেল চলবে না। তো ওই জন্য ওগুলো বাদ দিয়ে সরষার তেলই আবার খাওয়া শুরু করেছি। Ranna Banna সব কমপ্লিট, আমাকে দিয়ে খাটিয়ে নিচ্ছে কেমন দেখো তোমরা। সব কিছুই করেছি আজকে আমি, করে কেবল ফাঁকা হলাম, এখনও ফাঁকা হয়নি, আরও একটু কাজ আছে ফোনের, আর একটু পরে ওটা করব। বাদ বাকি সব কাজ Alpana করলো সারাদিনের যেগুলো কাজ, এখন আমারও একটু কাজ আছে, ওগুলো আমি করব। আর কি বলবো, এটাই খারাপ যে সারাদিন আমাকে পরিশ্রম করতে হলো খুব, কোনো মায়া দয়া নাই।
আমরা কিরকম করে বসে আছি দেখাও, ফোনটা নাও।
এই যে আমি দেখাচ্ছি ওরা কিরকম বসে আছে,
না না, ওই যে বুকাক দাও ফোনটা।
এই যে দেখো,
মা হুকুম করে তো,
হয়েছে এখনো রান্না না হয়নি? খিদে লাগে গেছে।
এই যে দেখেন, তাহলে ভাবা যায়,
এরকম করে হুকুম চলে ভুগার উপর।
মাটিরও কুড়াও গাছেরও পাড়ো, বহু সমস্যা। তো যাই হোক,
এই যে আমরা মা বেটি এরকম করে বসে আছে, রান্না বাড়ি সব করলো।
তো Ranna Banna সব হয়ে গেছে, এখন কৃষ্ণকে ভোগ দিবে। এই যে তো
দেখো আমরা পাঁপড় কেমন করে রাখি, এখানে রাখতে পারবে।
দেখাচ্ছি তো।
আমরা এই যে পাঁপড় রাখি, এই যে এই বয়াম, এই যে কৌটা, এটা বয়াম ঠিক না, কৌটা প্লাস্টিকের, এখানে রাখি।
একটু ঠান্ডা করে নিতে হবে।
আর এই যে ভাজলাম। আর এটা হচ্ছে চচ্চড়ি, ওই যে পুঁই শাকের খুব প্রিয় আর কি, পুঁই শাক প্রিয় আর কি মানুষ Alpana. আমরাও প্রিয়, কিন্তু আমরা অতটা না, অল্প স্বল্প। আর ওই যে বড়ি আছে এখানে।
শাকের ভুটি ভুটি।
তো Ranna Banna সব কমপ্লিটই হয়ে গেছে, এখন শুধু ভোগ চড়বে, ভোগ হলেই তারপর খাওয়া দাওয়া হবে। এই যে বন্ধুরা আসো, একটা জিনিস তোমাদের দেখাবো। এই যে ঠাকুরের এখানে মন্দিরে, সেটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছ, একটু কাছে আসেন তাহলে ছবি পরিষ্কার হবে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা রজনীগন্ধা ফুলের আর কি ডাল। তো তপনে আমরা নিয়েছিলাম কালকে, যেখানে ফুল বিক্রি হয় প্রতিদিন আমরা ফুল টুল মাঝে মাঝেই ফুল কিনি আর কি। তপনে গেলেই কৃষ্ণের জন্য ফুল আমরা নিয়ে আসবোই। তো যে কোনো হোক, বেশিরভাগই গন্ধযুক্ত ফুল নিয়ে আসার চেষ্টা করি। যদি না থাকে তখন গেন্দা ফুল বা অন্য অন্য অনেক ধরনের ফুল নিয়ে আসি। তো এটা বললো যে মোটামুটি অনেকগুলোই ছিল, তা আমাদের অত কেনার সামর্থ্য নেই, তো একটা নিয়েছি। তো এটা হচ্ছে এই যে দেখো, এটা কাঁচের একটা বয়াম, এখানে জল রাখা আছে। জল রেখে এই যে গাছের এই ডালটা ফুলের এর মধ্যে রাখা আছে। দোকানদার বলল যে এটা হচ্ছে এইভাবে 7 দিন কমপক্ষে, যদি 7-8 দিন এইভাবে প্রতিদিন, কিন্তু 7-8 দিন কমপক্ষে এটা রাখা যাবে এখানে এইভাবে, কিন্তু দারুণ সুগন্ধ ছড়াচ্ছে। তো প্রতিদিন কি করতে হবে, খালি প্রতিদিন জলটা চেঞ্জ করতে হবে, বোতলে নতুন জল দিতে হবে।
আর গোড়াটা কাটে দেওয়া লাগবে।
হ্যাঁ, আর এখানে গোড়া থেকে একটু করে কেটে দিতে হবে, আবার একটু করে কেটে দিতে হবে, এইভাবে এটা চেঞ্জ করতে থাকতে, মানে চেঞ্জ করতে থাকতে হবে। তাহলে কি হবে এটা
আর ফুলগুলো কালকে ফোটা ছিল না অতগুলো,
আর এই ফুলগুলো এতগুলো ফোটা ছিল না কিন্তু, মানে এই যে দেখো কুড়ি দেখতে পাচ্ছ না, এই কুড়িগুলো দেখবে যে কালকে ফুটে গেছে, আবার তোমাদের দেখাবো। তো এরকম ফুল ফুটে যাবে। তো এইভাবে যদি রাখা যায় 7-8 দিন কমপক্ষে রাখা যাবে, এবং ফুলগুলো ভালো থাকবে আর সুগন্ধও ছড়াবে। তো সেই জন্য আমরা নিয়েছি কালকে। কালকে তপনে গিয়েছিলাম একটা বিশেষ কাজে। আর আমরা কি বিশেষ কাজে গিয়েছিলাম এটার একটা ব্লগ ভিডিও তোমাদের অবশ্যই দেখাবো, সেটা এখন না, আমাদের বিশেষ কাজটা আগে সম্পূর্ণ যদি হয় তাহলে অবশ্যই জানাবো তোমাদের সর্বপ্রথম। আর একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে এই যে দেখো ছোট্ট দুটো জিনিস নিয়েছি আমি, বেশি দাম না, 150 টাকা দাম, আর 200 টাকা, মানে 150 টাকা দামেরও আছে, 120 টাকা দামেরও আছে।
200 টাকা।
তো এটা একসঙ্গে পাওয়া যায়। এটা খুবই ভালো জিনিস একটা শীতের জন্যে, তোমরা অনেকে এটা ব্যবহার করতে পারো। হ্যাঁ, এই যে দেখো, এটা এইভাবে গলায় নিতে হবে, মাফলারটা কোনো কিছুই আর প্রয়োজন নেই, মাফলারের আর প্রয়োজনই নেই। এই যে জ্যাকেট পরে নিলেন, একটুকু ঠান্ডা গলায় লাগবে না, তাহলে অবশ্যই নিতে পারেন। এই যে টুপি সেট 120 টাকা থেকে শুরু করে 150, 200, 250 অনেক দামের আছে, তবে ব্যবহার করতে পারেন, খুবই ভালোভাবে নিতে পারেন। এটা ব্যবহার করার মানুষ মানুষকে দেখেই শেখে, মানুষ মানুষের কাছ থেকেই শেখে, তো শেখার শেষ নেই আর জানারও শেষ নেই। তো কে কিভাবে শিখবে, কে কিভাবে জানবে, তার সেটা ব্যক্তিগত ব্যাপার। তো আমি কিভাবে নিয়েছিলাম, আমি সত্যি কথা অনেস্টলি বলছি, আমি এক অফিসারের আন্ডারে কাজ করতাম থানাতে। তো ওই অফিসার এই দুটো জিনিস ব্যবহার করতেন। আমাকে বলতো যে তুই এটা নিয়ে, হ্যাঁ ভালো জিনিস, ঠান্ডা লাগবে না। হ্যাঁ, তো আমার জিনিসটা দেখে খুব পছন্দ হয়েছিল যে সত্যিই তো আমি বাইক চালিয়ে যাই, যাওয়া আসা করি প্রতিদিন, ঠান্ডা তো লাগে। তো মনে মনে ভাবছিলাম তাহলে নিয়েই নিব। তো সেইবার আমি গত বছর আর কি 2022 সালের দিকে, তো শেষের দিকে, তো আমি তো তখন ভাবলাম যে নেব, নিয়ে খোঁজ করলাম, কোথাও এরকম পাইনি সেবার অত ভালো। এবার পেয়েছি, ওই জন্য এবার নিলাম। তো ভীষণ একটা ভালো জিনিস।
দেখো বন্ধুরা পুষি কেমন করে আছে। আমার ঢাকা ছিল কেমন করে,
কে জান এদের এরম করে ঢাকা ছিল, এদের দেখ এদের এরম করে বোধহয় ছিল, এদের এরম আমি বুঝিনি। আর ক্যাক করে যদি বসে পড়তে ওঠে
আমি তখন আমি করলাম না, আমি তো যাই এখনই ওই জায়গায় যাই ডাবা দিতাম। ই করো উঠাও, আর
এরকম করে আমি এটা ঠিক করছি তখন ও এটি
দেখো কেমন করে দেখিচ্ছে শয়তানটা। হ্যাঁ পুষি, কে এখানে থাকবেন পুষি? তখন তুই এরম করে বসেছিলিস, আমি দেখলাম। আমি করলাম না মা যে গলা বের করে দেখিচ্ছে, ও ঠান্ডা লাগছে, ও কেমন করে ঢাকলো একা একাই
না কোনো অসুখ টসুখ হয়েছে
না। হ্যাঁ কি সুন্দর করে ইন্দুরের দিকে দেখেছিল তখন। পুষি কে পুষি
কখন আমি তাহলে এটি আসলাম, তাহলে ওই আসলো তোরা না থাকতে এটি,
কে পুষি
তাহলে ওই কোন বিকালে তাহলে ঢুকে আসে।
না, আরো গেলে আসবে না। পুষি
আমি কোনটা গেছি? আমি তো কোনো জায়গায় যাইনি, এটি তো আছে।
থামো, আর কথাটা না কবো দাও। পুষি, হ্যাঁ পুষি।
এটি আসে মরিস না জানা, আবার যাই এটি আসবে তাই আবার মরবেন হিনি।
আজকে এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থাকো। আর আমার Ranna Banna কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে, মানে তোমাদের দেখে কেমন লাগলো সেটা জানাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।